তবে এবার ভারতবর্ষের মুসলিমদের কন্ডিশন নাকি গাজার মুসলিম এবং মায়ানমারের মুসলিমদের কন্ডিশনের থেকেও খারাপ। সম্প্রতি এরকম আরোপ কিন্তু একটা মুসলিম কান্ট্রির তরফ থেকে কিন্তু ভারতবর্ষের উপর লাগানো হয়েছে। তবে সম্প্রতি নাকি ভারতবর্ষে মুসলিমরা সাফার করছে এখন বর্তমান পরিস্থিতিতে, এবং এই মত পরিস্থিতিতে কিন্তু তাদের পরিস্থিতি দেখার জন্য তিনি মুসলিম উমার কথাও কিন্তু এখানে তুলে ধরেছেন। তবে মুসলিম উমার কথা মানে হচ্ছে কিন্তু তাদের একটা জাতিকে একসাথে আনার কিন্তু একটা কনসেপ্ট, সেটা হচ্ছে কিন্তু মুসলিমদের নিজস্ব কোরআনে লেখা রয়েছে। তবে এরকম আরও ভারতবর্ষের উপর লাগানো একটু অযৌক্তিক লাগে। যদি জিনিসটা দেখতে যাই যে কোন কান্ট্রির থেকে লাগানো হয়েছে, তবে সেই কান্ট্রিটার নাম হচ্ছে কিন্তু ভারতবর্ষের একটা প্রায় কিন্তু বলতে গেলে মিত্রমূলক দেশ, সেটা হচ্ছে কিন্তু ইরান। এবং সেখানে কিন্তু মেজরিটি অফ পপুলেশন হচ্ছে কিন্তু শিয়া যে সেক্ট রয়েছে মুসলিমদের সেটা কিন্তু ফলো করে। এবং যে আরোপটা লাগানো হয়েছে সেটা হচ্ছে কিন্তু যে মুসলিমদের বলতে গেলে কিন্তু ইরানে থাকা যে সব থেকে বড় কিন্তু লিডার এবং সব থেকে বড় কিন্তু ধর্মগুরু বলতে গেলে তিনি হচ্ছে কিন্তু আলী খামেনি সাহেব, তার দ্বারা কিন্তু ভারতবর্ষের উদ্দেশ্যে লাগানো হয়েছে। এবং তার যদি আরেকটু ডিপে আমরা দেখতে যাই, তিনি হচ্ছে কিন্তু এখন বর্তমান পরিস্থিতিতে দ্বিতীয় সব থেকে বড় কিন্তু পলিটিক্যাল লিডার, এবং এছাড়া কিন্তু তিনি এক্স প্রেসিডেন্টও ছিল হচ্ছে ইরানের। সম্প্রতি এরকম পরিস্থিতি হট করে উঠে আসার মেন কারণ যদি আমরা দেখতে যাই, সেটা কিন্তু একটু জিওপলিটিক্যালি দিক থেকে যদি আমরা দেখতে যাই তাহলে কিন্তু দেখতে পাবো ব্যাপারটা। যদিও সম্প্রতিকালীন পরিস্থিতিতে ইরান কিন্তু কিছু সপ্তাহ আগেই কিন্তু ভারতবর্ষের বুকে দাঁড়িয়ে কিন্তু অলরেডি কিন্তু প্রমোশন করে গেছে ট্যুরিজমের। যদি ভারতবর্ষ এতটাই খারাপ হবে তাহলে কিন্তু এই দেশে দাঁড়িয়ে কিন্তু যেখানে কিন্তু যে ইরানের সব থেকে মেজরিটি অফ পপুলেশন কিন্তু হচ্ছে কিন্তু মুসলিম পপুলেশন, সেখানে দাঁড়িয়ে ভারতবর্ষের মতো দেশ যদি গাজার সাথে তুলনার যোগ্য হয় এবং মায়ানমারের সাথে যদি তুলনার যোগ্য হয়, তবে সেই দেশে দাঁড়িয়ে কি করতে প্রমোশন করতে তারা এসেছিল সেটাই হচ্ছে বড় কোয়েশ্চেন এখন। তবে ব্যাপারটা পুরোপুরিভাবে দেখতে গেলে কিন্তু আমাদের জিওপলিটিক্যাল ইস্যুটা দেখতে হবে এবং তাদের কি ব্যাপার রয়েছে এবং তারা কেন ভারতবর্ষের উপর এরকম আক্রমণ করছে সেগুলো নিয়ে আজকের এই ভিডিওতে আমি তোমাদের সাথে আলোচনা করবো। প্রথমে আলোচনা করবো জিওপলিটিক্যাল ইস্যুটা। তবে তার আগে একটা ব্যাপার হচ্ছে কিন্তু যে সম্প্রতিকালীন পরিস্থিতিতে এই ঘটনা ওঠার আগে কিন্তু আগে কিন্তু মাঝখানে কিছু সময় বন্ধ ছিল, সেটাও আমাদের মনে রাখতে হবে। তার কারণ যদি আমরা দেখতে যাই সেটা হচ্ছে কিন্তু যে সেখানে ছিল একদম ইব্রাহিম রাইসি, তিনি হচ্ছে কিন্তু কিছু দিন আগে অর্থাৎ কিছু মাস আগে কিন্তু তিনি মারা গেছেন হেলিকপ্টার ক্র্যাশে। তো তার যখন রুল ছিল অর্থাৎ তিনি যখন প্রেসিডেন্ট ছিলেন, ফর্মার প্রেসিডেন্ট, তখন কিন্তু ভারতবর্ষের উদ্দেশ্যে একটাও কিন্তু আরব কিন্তু তিনি লাগাতে দেননি। ইভেন তিনি যখন পাকিস্তানে কিন্তু গেছিলেন সেখানে দাঁড়িয়ে কিন্তু পাকিস্তানের প্রধানমন্ত্রী ভারতের উদ্দেশ্যে কাশ্মীরের ইস্যু নিয়ে কথা বললেও সেই সময় দাঁড়িয়ে কিন্তু তিনি একটা উত্তর দেননি। এবং সেই পরিস্থিতিতে দাঁড়িয়ে সেখানে যদি আমরা দেখতে যাই সেখানে তো সেখানে আলী খামেনি সাহেবকে কিন্তু খুঁজেই পাওয়া যেত না প্রায় বলতে গেলে। তার লাস্ট টুইট ছিল কিন্তু india কে নিয়ে আলী খামেনি সাহেবের, সেটা ছিল দু হাজার কুড়িতে, তিনি এরকম টাইপের ভারতকে নিয়ে কমেন্ট করতো। তবে সম্প্রতিকালীন পরিস্থিতিতে এরকম কিন্তু যেহেতু ইব্রাহিম রাইসি নেই, তো সেই পরিস্থিতিতে দাঁড়িয়ে কিন্তু একটা পলিটিক্যালি অস্থিরতার সৃষ্টি হয়েছে, সেই জায়গাটায় দাঁড়িয়ে কিন্তু তিনি আবার হয়তো ভারতের মুসলিমকে নিয়ে এরকম কমেন্ট করছে। তবে সত্যিকারের যদি ব্যাপারটা আমরা দেখতে যাই তাহলে কিন্তু ভারতবর্ষে এরকম যদি কোনো জিনিস এক্সিস্টই করতো তাহলে ভারতবর্ষে মাইনরিটি যদি আমরা যেটা বলি যে মুসলিমরা মাইনরিটি কমিউনিটি তারা ভারতবর্ষে, তো সেই ক্ষেত্রে যদি দেখা যায় তাহলে সে কিন্তু ভারতবর্ষের মাইনরিটি মুসলিমরা হয়েও কিন্তু সেখানে দাঁড়িয়ে কিন্তু এক একটা বড় পোস্টে কিন্তু মুসলিমরা কিন্তু হোল্ড করে, এখন বর্তমানে দাঁড়িয়ে কিন্তু হোল্ড করছে এবং অতীতে দাঁড়িয়েও কিন্তু হোল্ড করেছে। তার মধ্যে ভারতবর্ষের প্রেসিডেন্টের মতো পোস্টও কিন্তু হোল্ড করেছে মুসলিমরা। এছাড়া কিন্তু বিভিন্ন বড় বড় সায়েন্টিস্টরাও রয়েছে ভারতবর্ষে কিন্তু যারা হচ্ছে মুসলিমরা, এবং বিভিন্ন অফিসিয়াল পোস্ট যারা কিন্তু ডিফেন্স পোস্টেও কিন্তু রয়েছে। এবং আমার চেনা জানা অনেক কিন্তু যারা আর কি পুলিশে রয়েছে বা আর্মিতে রয়েছে তারাও কিন্তু অনেক বন্ধুরা কিন্তু মুসলিম রয়েছে।
তো এমন কোনো বড় ব্যাপার নয় ভারতবর্ষে তারা সাফার করছে, এরকম আমার মনে হয় না এবং আমার বন্ধুদেরও মনে হয় না। তো বাকিটা আপনারা যারা শুনছেন তাদের আপনারা কেমন মনে হয় সেটা অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানাবেন। তো এরপর কথায় আসি হচ্ছে কিন্তু ভারতবর্ষের প্রতিক্রিয়া কী ছিল এই ব্যাপারটা নিয়ে। তবে ভারতবর্ষের একটা মেজর কিন্তু মেজর প্রতিক্রিয়া ছিল এই ব্যাপারটা নিয়ে, সেটা হচ্ছে কিন্তু যে ভারতবর্ষ কিন্তু এই বছর একটা সব থেকে বেশি বড় কাজ করে ফেলেছে, সেটা হচ্ছে কিন্তু ভারতবর্ষ তৎক্ষণাৎ রিপ্লাই দিয়েছে। তো ভারতবর্ষের ministry of external affairs first এই বছর কিন্তু কাজ করেছে রণধীর জয়সওয়াল স্যার স্পোক পার্সন, তিনি হচ্ছে কিন্তু এখন বর্তমান মিনিস্ট্রি অফ এক্সটার্নাল অ্যাফেয়ার্সের। তো তিনি দাঁড়িয়ে কিন্তু একটা কড়া জবাব দিয়েছে ভারতবর্ষ থেকে কিন্তু ইরানের উদ্দেশ্যে এবং আলী খামেনি সাহেবের উদ্দেশ্যে, যে সুপ্রিম লিডার তিনি যারা রয়েছে তারা যেন নিজের রেকর্ড কিন্তু চেক করে। তবে নিজের রেকর্ড কিন্তু চেক করার উদ্দেশ্যে যেখানে সেটা বলা হচ্ছে সেটার কথা কিন্তু আমরা যদি তুলে ধরি তাহলে সেখানে কিন্তু মাইনরিটি কমিউনিটি হচ্ছে কিন্তু ভারতবর্ষের উদ্দেশ্যে তারা কথা বলেছে। তো এখানে দাঁড়িয়ে কিন্তু ভারতবর্ষ গভর্নমেন্টের তরফ থেকে কিন্তু এই রিপ্লাইটা এসেছে তারা যেন তাদের নিজের মাইনরিটি কমিউনিটির উপর দেখে। তবে তাদের মাইনরিটি কমিউনিটির যদি পরিস্থিতি আমরা এক নজরে দেখতে যাই তাহলে দেখতে পাবো যে উনিশশো আশি সালে দাঁড়িয়ে কিন্তু তারা তাদের মাইনরিটি যে পার্সিয়ান ছিল তো তাদেরকে কিন্তু একদম সমাপ্ত করার চেষ্টা করে দিয়েছে, তাদের পুরো জেনোসাইড করার চেষ্টা করা হয়েছে এবং সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু পার্সিয়ানরা কিন্তু ভারতবর্ষে এসে কিন্তু থেকেছে। তবে সেখানে দাঁড়িয়ে কিন্তু ভারতবর্ষের উপর তাদের মাইনরিটি নিয়ে কিন্তু কথা বলার কিন্তু জায়গাটাই থাকে না। তো সেটাই কিন্তু মিনিস্ট্রি অফ এক্সটার্নাল অ্যাফেয়ার্সের রণধীর জয়সওয়াল স্যার কিন্তু এটাই কিন্তু তার নিজস্ব টুইটে কিন্তু জানানো হয়েছে, ভারতবর্ষের অফিসিয়াল কিন্তু গভর্নমেন্টের কিন্তু স্টান্স হচ্ছে এটা। তো আরেকটা যদি আমরা কথা বলি, কিছু বছর আগে কিন্তু আমরা দেখতে পেয়েছিলাম যে মাসা আমিনির যেটা কেস, যেটা মহিলাদের নিয়ে ব্যাপার, সেটা হচ্ছে কিন্তু যে তাদের বোরখা বোরখা পরা নিয়ে কিন্তু যখন মেয়েটা কিন্তু বোরখা পরেনি তখন তাকে কিন্তু অফিসিয়াল কাস্টাডিতে কিন্তু মোরাল পুলিশ যারা ছিল তাদের কিন্তু গ্রেপ্তার করে, কিন্তু সেই কাস্টাডিতে কিন্তু সেই মহিলাটির মৃত্যু হয়। সম্প্রতিকালীন পরিস্থিতিতে দেখা যায় যে কিছু পরিমাণের কিন্তু মহিলারা তারা কিন্তু প্রোটেস্ট করে এবং তাদের হিজাব কিন্তু খুলে ফেলে এবং রাস্তায় দাঁড়িয়ে কিন্তু প্রোটেস্ট করে এবং ক্ষুধার্তভাবে কিন্তু মানে আর কি না খেয়ে কিন্তু অনশন করে। তো তাদের কিন্তু তাদের নিজেদের দিকে কিন্তু দেখা উচিত এবং নিজেদের দিকটা ভাবা উচিত। তবে এবার কিন্তু আসি যে, যে সম্প্রতিকালীন এই ব্যাপারটা নিয়ে কিন্তু জিওপলিটিক্যাল যে ব্যাপারটা চলছে ইরানের সাথে, সেটা যদি আমরা গ্লোবালি ব্যাপারটা ভাবতে চেষ্টা করি যে এবং মুসলিম উম্মার কথাটা এখানটায় যদি আমরা ভাবার চেষ্টা করি তাহলে কিন্তু আপনাদের পুরো ব্যাপারটা ক্লিয়ার হয়ে যাবে এবার। তবে এই ব্যাপারটা যদি রিসেন্টলি আমরা দেখি তাহলে হচ্ছে কিন্তু যে, যে দু হাজার চব্বিশ সালে কিন্তু এই মাসেই সেপ্টেম্বর মাসের কিন্তু চোদ্দ তারিখ নাগাদ কিন্তু ইউএস প্রেসিডেন্ট জো বাইডেন এবং কিন্তু ইউকে প্রাইম মিনিস্টারের একটা মিটিং হয়েছে। সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু তারা কথা বলছে যে রাশিয়ার সাথে ইরান কিন্তু একটা কিন্তু নিউক্লিয়ার ডিলে কিন্তু যেতে পারে। সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু তাদের কিন্তু সাপোর্টের দরকার হবে ইরানের হচ্ছে কিন্তু মুসলিম কান্ট্রি অর্থাৎ মুসলিম মেজরিটি কান্ট্রি। আমরা অবশ্যই জানি যে রিসেন্টলি কিন্তু যে ইসরায়েলের সাথে কিন্তু ইরানের কনফ্লিক্ট কিন্তু লেগেই থাকে এবং সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু দুজন দুজনকে ধমকি দেয়। অন্যদিকে আমরা যদি দেখতে যাই যে, যে ইরানকে নিয়ে যদি আমরা ভাবার চেষ্টা করি সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু ইরান কিন্তু কখনোই কিন্তু কথা বলে না হচ্ছে কিন্তু যে চায়নায় যে পরিমাণে কিন্তু মুসলিমদের উপর অ্যাটাক চলে বা মুসলিমদের মস্ক অর্থাৎ হচ্ছে কিন্তু মসজিদের কিন্তু যে ঢাঁচা চেঞ্জ করে দেওয়া হয়েছে, অর্থাৎ কিন্তু মসজিদের যে, যে স্ট্রাকচারের চেঞ্জ করা করে দেওয়া হয়েছে, অর্থাৎ যে মুসলিম কালচার যে চেঞ্জ করা হচ্ছে সেগুলো নিয়ে কিন্তু কোনো রকম কথাই বলা হয় না। অন্য আরও যদি কান্ট্রির কথা বলি সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু কত রকম মুসলিমের কিন্তু যে ইস্যুগুলো চলছে সেগুলো নিয়ে কিন্তু কোনো মুসলিম কান্ট্রি কথা বলতে চেষ্টা করে না। তবে এক্ষেত্রে কিন্তু তারা কিন্তু ভারতবর্ষের উপর কথা বলে। তবে এই নিউক্লিয়ার ডিল কিন্তু রাশিয়ার সাথে হওয়া নিয়েই যদি নিউক্লিয়ার ডিল সাপোজ হয়েও যায় তবে কিন্তু সেটা নিয়ে সারপ্রাইজ হওয়ার কোনো ব্যাপার নেই। কারণ হচ্ছে কিন্তু যে আমরা জানি আমেরিকা কিন্তু স্যাংশন কিন্তু অনেকদিন আগে থেকেই কিন্তু ইরানের উপর ইম্পোজ করে রেখেছে। তবে সেক্ষেত্রে কিন্তু ইরান অবশ্যই কিন্তু রাশিয়ার সাহায্য নিচ্ছে অনেকদিন থেকেই এবং হচ্ছে কিন্তু ইরান কিন্তু যুদ্ধে তাদের সাহায্যও করছে এবং ইরান কিন্তু অনেক রকম কিন্তু ড্রোন এবং মিসাইল কিন্তু রাশিয়াকে সাপ্লাই করেছে অনেক দিন ধরেই। তবে এইসব নিয়ে কিন্তু আমেরিকা কিন্তু তাদেরকে উপর কিন্তু স্যাংশন ইম্পোজ করে রেখেছে। এবং এছাড়া হচ্ছে কিন্তু যদি আমরা কথা বলি যে চায়নাকে নিয়ে, কিন্তু চায়নার উপরে তারা কেন কোনো কোনো রকম কথা বলেনি, তো চায়না কিন্তু একমাত্র একটা কান্ট্রি যে কিন্তু আমেরিকার কিন্তু স্যাংশনকে উপেক্ষা করে এখনো কিন্তু বর্তমানে কিন্তু তেল কিন্তু কিনে নিয়ে যাচ্ছে, অর্থাৎ কিন্তু যে খনিজ তেল আছে সেগুলো কিন্তু কিনে নিয়ে যাচ্ছে একমাত্র একটা দেশ। ভারতবর্ষ কিন্তু তাদের থেকে তেল কিন্তু কিন্তু বর্তমান পরিস্থিতিতে তাদের কিন্তু তেল কেনাটা স্যাংশন হওয়ার পর কিন্তু তারা কিন্তু কেনা কেনাটা কমিয়ে দিয়েছে। বর্তমান পরিস্থিতিতে ভারত সব থেকে বেশি কিন্তু তেল কিন্তু রাশিয়ার থেকেই কিনছে। তবে এরপর কথা হচ্ছে কিন্তু যেটা মুসলিম উম্মার কথা, তো মুসলিম উম্মার কথাটা হচ্ছে কিন্তু যে যে পুরো নিউক্লিয়ার যদি একটা চুক্তি হয়ে যায় বা নিউক্লিয়ার যদি একটা মিসাইল ডেভেলপ করে নেয় ইরান, তবে সেই ক্ষেত্রে কিন্তু পুরো মুসলিম ওয়ার্ল্ডকে কিন্তু তার দরকার পড়বে ইরানের। তবে সেই ক্ষেত্রে কিন্তু এই মুসলিম উম্মার কথাটা কিন্তু আসছে। তবে এই ব্যাপারটা নিয়ে যদি আমরা কথা বলি যে ভারতকে এতটাই সফট স্ট্যান্স নিয়েছে এবং ভারত কিন্তু এমনও কিছু বলেনি, পুরো ব্যাপারটাকে কিন্তু অস্বীকার করেছে ভারতবর্ষ এক্সটার্নাল অ্যাফেয়ার্স। যদি তোমরা দেখো যে অনস্ক্রিনে যেটা হচ্ছে কিন্তু ডিপ্লোর কথাটা লিখেছে যে তারা কিন্তু পুরোটা মানে না এবং যেটা হচ্ছে কিন্তু ইনভ্যালিড, এইসব কথা কিন্তু লিখেছে ভারতবর্ষ গভর্নমেন্ট। এমন কিন্তু আর কোনো কোনো রকমভাবে কিন্তু স্ট্যান্স নেয়নি ভারতবর্ষ, বা এমন কোনোভাবে কিন্তু কঠিন অ্যাপ্রোচ ভারতবর্ষ গভর্নমেন্ট কিন্তু নেয় না যেটার জন্য কিন্তু তারা ভয় পায়, বা এরকম কিন্তু অনেক দেশই রয়েছে যারা কিন্তু ভারতবর্ষের উপর এরকম ভুল আরোপ কিন্তু লাগায়। তবে কিন্তু ভারতবর্ষ গভর্নমেন্টের এটা নিয়ে কিন্তু আরও কিছু হয়তো ভাবা উচিত বা তারা হয়তো ভাবছেও, এবং ভারতবর্ষকে নিয়ে এতটাই সহজভাবে কিন্তু কোনো দেশ কিন্তু চাইলে আরোপ লাগাতে পারে, এই ব্যাপারটা নিয়েও ভারতবর্ষ গভর্নমেন্টের ভাবা উচিত এবং আরও কিছু কঠিন অ্যাপ্রোচ হয়তো আপনানো উচিত। এবং এই ব্যাপারটা নিয়ে আমার মনে হয় যে ভারতবর্ষ গভর্নমেন্ট এত তাড়াতাড়ি রিপ্লাই দিয়ে খুবই ভালো করেছে। কারণ হচ্ছে কিন্তু যদি না খুব তাড়াতাড়ি রিপ্লাই দিত তাহলে হয়তো কিছু ছোট দেশ ছিল তারা হয়তো ব্যাপারটাকে আরও বেশি বড় চড়ো করে দেখতো এবং হচ্ছে কিন্তু তারা ভাবতো হয়তো ভারতবর্ষে সত্যি হয়তো মুসলিমদের এরকম কিছু চলছে। এবং ভারতবর্ষের যারা মুসলিমরা আমার ভিডিওটা দেখছো তারা অবশ্যই তোমরা কমেন্ট বক্সে লিখবে যে ভারতবর্ষের মুসলিমদের কন্ডিশন কেমন এবং ভারতবর্ষে কি সত্যি এরকম কোনো বাইরের দেশ থেকে আক্রমণ হয় বা ভারতবর্ষ থেকে কোনো রকম মুসলিমদের তাড়িয়ে দেওয়ার চেষ্টা করা হয় কিনা, বা ভারতবর্ষে এরকম কোনো মুসলিমদের উপর কোনো আক্রমণ করে তাদেরকে দমিয়ে দেওয়ার চেষ্টা করা হয় কিনা, অবশ্যই তোমরা কমেন্ট বক্সে লিখবে এবং ভারতবর্ষের মুসলিমদের কন্ডিশন নিয়ে তোমরা অবশ্যই লিখবে। তো ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার করে দিও। দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী ভিডিওর আপডেটের সাথে।